প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় প্রায় জোড় বিজোড় সংখ্যা নির্ণয় এখান থেকে প্রশ্ন হয়, অর্থাৎ কোনটি জোড় সংখ্যা কোনটি বিজোড় সংখ্যা এরকম প্রশ্ন হয়ে থাকে। দেখেন এখানে চারটি ম্যাথ আছে, তার মধ্যে প্রথমটি আছে এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে। এই অঙ্কগুলি করার আগে আপনাদেরকে <clears throat> জানতে হবে কিছু বেসিক নিয়ম জানতে হবে। যেমন আপনার <clears throat> দেখেন এক্স এবং ওয়াই এইগুলো যদি থাকে, আপনি এক্সকে এক্স সমান সমান কিছু একটা আপনি জোড়ও ধরতে পারেন, এক্স সমান সমান জোড় সংখ্যাও ধরতে পারেন, ওয়াই সমান সমান আপনি জোড় সংখ্যা ধরতে পারেন, আবার এক্স সমান সমান আপনি বিজোড় সংখ্যা ধরতে পারেন, ওয়াই সমান সমান বিজোড় সংখ্যা ধরতে পারেন। এইভাবে আপনি ধরতে পারেন। কিন্তু যদি অঙ্কে বলে দেয় যে এক্স এবং ওয়াই প্রত্যেকটার যদি নাম বলে দেয় যে এটা জোড় সংখ্যা এটা বিজোড় সংখ্যা, তাহলে সেই অনুযায়ী আপনাকে আগাতে হবে। তো দেখেন এখানে কিন্তু এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা, তার মানে বলে দিয়েছে এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা। দেখেন আর একটা বিষয় আপনাদেরকে জানতে হবে যে জোড় সংখ্যা দিয়ে যে কোনো কিছুকে আপনি জোড়কে বা বিজোড়কে যাকেই আপনি গুণ করেন না কেন সেটা কিন্তু জোড়ই হবে। আবার আমি আবারও বলছি যে জোড় সংখ্যা দিয়ে আপনি যাকে গুণ করুন না কেন, জোড় অথবা বিজোড় যেটাকেই আপনি গুণ করেন জোড় সংখ্যা দিয়ে, সেটার অ্যান্সার আসবে কিন্তু জোড়। আবার বিজোড় সংখ্যা দিয়ে আপনি কোনো জোড় বা বিজোড়কে গুণ করলে সেটা জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে। এটা ভাববেন না যে জোড় সংখ্যা দিয়ে গুণ করলে যেহেতু জোড় বিজোড় যাকেই গুণ করি সেটা জোড় আসে, কিন্তু বিজোড় সংখ্যা দিয়ে জোড় বিজোড় যাকেই গুণ করব সেটা বিজোড় আসবে না কেন? না, সেটা কিন্তু আসে না। ঠিক আছে? তো এই অঙ্ক করার সময় আপনি এই যে আমি বেসিক যে জিনিসটা বললাম যে জোড় বিজোড় আপনার ধরে নিতে হবে। হ্যাঁ, এক্স এবং ওয়াই এখানে যেহেতু বলা আছে বিজোড় সংখ্যা, তাহলে আমরা যদি ধরে নিয়ে করি, মনে করেন বলা আছে যে, ও আরেকটা বিষয়, এই অঙ্কগুলি করার সময় আপনি যে ধরবেন যখন যে এক্স সমান সমান এখানে বলেছে বিজোড় সংখ্যা, তাহলে ছোট যে বিজোড় সংখ্যাগুলো আছে ওইখান থেকে আপনি ধরবেন। মনে করেন আমি ধরলাম এক্স সমান সমান, এখানে আমি লিখি এক্স সমান সমান আমি ধরলাম ছোট একটা বিজোড় সংখ্যা ধরলাম 3, এবং ওয়াই সমান সমান ধরলাম আর একটা বিজোড় সংখ্যা 5, কাছাকাছি আমি ধরে নিলাম যে এক্স সমান সমান 3, ওয়াই সমান সমান 5। দেখেন উভয় বিজোড় সংখ্যা আমি ধরলাম, তাহলে কোনটি জোড় সংখ্যা হবে? এবার দেখেন তাহলে 5 আর 3 কত? 8, 8 আর 1 9, তার মানে এটা কি হয়ে যায়? বিজোড় হয়ে যায়। আবার দেখেন 3 5 15, এই দেখেন এক্স সমান সমান আপনি যদি এখানে 3 বসান, এই যে দেখেন আমি বসাই দেখাই, এক্স সমান সমান 3, ওয়াই সমান সমান 5 যোগ 1 সমান সমান কত হলো? 9। তার মানে কি এখানে যেটা চাইছে সেটা কি হয়েছে? জোড় সংখ্যা চাইছে, তাহলে এই অ্যান্সারটা বাদ, এটা হয় নাই। বি নাম্বারে দেখেন এক্স ওয়াই আপনি যদি গুণ করেন 3 গুণ 5 হয় কত? দেখেন 15। আবার দেখেন এক্স ওয়াই গুণ করেন 15 আর 2 কত? 15 16 17, এটা কি কি হলো? এটাও বিজোড়, বিজোড় হলো। তাহলে দেখেন এক্স ওয়াই গুণ করেন 3 গুণ 5 যোগ 2 হলো কত? 17। দেখেন এক্স প্লাস ওয়াই, এবারে দেখেন 5 3 8 হয়েছে, দেখেন তো হয়ে গেছে 3 আর কি 5 সমান সমান 8। দেখেন অ্যান্সার হলো 8। এইভাবে আপনি ছোট <clears throat> এভাবে এই সব এই জোড় বিজোড় নির্ণয় এরকম ধরে আপনাদের করতে হবে। শর্তে যদি বলে দেয় এটা জোড় বিজোড়, তাহলে তো আপনি ওইভাবে আপনি ধরে নিবেন, মানে যদি বলে দেয় যে বিজোড় বা জোড়, তাহলে সেইভাবে জোড় সংখ্যাগুলি ধরবেন বা বিজোড় সংখ্যাগুলি ধরবেন। আর যদি বলে না দেয় আপনি আপনার মতো করে করবেন। যেমন <clears throat> দেখেন এম ও এন বিজোড় সংখ্যা হলে দেখেন এম সমান সমান এন বিজোড় সংখ্যা, নিচের কোনটি জোড়, একই ধরনের প্রশ্ন, <clears throat> নিচের কোনটি জোড়। তাহলে দেখেন বিজোড় যদি হয় তাহলে 3 5 15, 3 5 15 আর 1 কত? 16, 3 5 15 16 17, 3 5 15 15 8 4 কত? 19। তার মানে হচ্ছে একমাত্র এইটাই কিন্তু অ্যান্সার হয় খ, জোড়। দুইটা বিজোড় হলে এরপর যদি এক যোগ করেন জোড় হয়ে যায়। যদি এন একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারবে না, তার মানে বিজোড় হবে। হ্যাঁ, হতে জোড় সংখ্যা হতে পারবে না মানে কি বিজোড় হবে। এন একটি যদি জোড় সংখ্যা হয় তাহলে জোড় সংখ্যা একটি ছোট একটা জোড় সংখ্যা আপনি ধরেন, দেখেন 2, তাহলে 2 ধরলাম, 2-এর উপরে স্কোয়ার দিলাম, কত হলো? 4। তাহলে এটা অ্যান্সার হলো 4। তাহলে এটা কি জোড় সংখ্যা হয়ে গেল, আমার লাগবে কি বিজোড়, তাহলে এটা বাদ। এরপর দেখেন <clears throat> নিচের এবার দেখেন এখানে কি কি হলো, আমি ধরলাম কত, একটি জোড়, তাহলে জোড়ের সাথে এক এর সাথে আপনি যদি জোড় ধরছেন কত 2, তাহলে কত হলো 3, 3 3 9, 9 আর 3 9, 10, 11, 12, ঠিক আছে? তাহলে এটাও কিন্তু আপনার জোড় হয়ে গেল, 12, তার মানে এটাও আপনার হবে না। তার মানে আমি কিন্তু এন সমান সমান কি ধরছি, জোড়, এন সমান সমান 2 ধরছি, এটা ধরি, ঠিক আছে? এন সমান সমান 2 ধরে আমি কিন্তু অ্যান্সার বের করার চেষ্টা করতেছি। তা <clears throat> দেখেন 2n, আমি কিন্তু আগেই বলেছিলাম যে জোড় সংখ্যা দিয়ে কোনো কিছুকে গুণ করলে সেটা কিন্তু জোড় আসে, জোড়ের সাথে আবার জোড় যোগ করলে সেটা কিন্তু জোড়ই হয়ে গেল। এইবার এখানে দেখেন যে 2 দিয়ে যদি আপনি জোড় সংখ্যাকে গুণ করেন তাহলে জোড় আসবে, আবার যদি 3 যোগ করেন তাহলে আসবে বিজোড়, তার মানে এটা অ্যান্সার, <clears throat> ঠিক আছে? এটাও কি হবে না। নিচের কোনটি অবশ্যই, দেখেন নিচের কোনটি অবশ্যই জোড় সংখ্যা। এইবারে আসি, এবার দেখেন, এবার আপনার ধরে নিতে হবে, দেখেন <clears throat> এবার আপনি ধরে নিতে হবে নিচের কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে। তাহলে আপনি এইটার আগে ধরেন যে x সমান সমান 1, y সমান সমান 2, এরকম ধরেন। তাহলে x সমান সমান আপনি জোড় ধরলেন, y সমান সমান x সমান সমান বিজোড় ধরলেন, y সমান সমান জোড় ধরলেন, তাহলে কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে? তাহলে দেখেন 2 এর একে এটা কি হলো আপনার 3 হলো। এরপর দেখেন x plus Y, তার মানে হচ্ছে 3, 3 এর 1 4, এটা হলো কত 4, আর এটা হলো কত দেখেন 2 একে 2, 2 দ্বিগুণে 4। এখন দেখেন <clears throat> যে বলছে যে কোনটা অবশ্যই, হ্যাঁ দেখেন এইটাও হইতে পারে, হ্যাঁ আবার এটাও হইতে পারে। খেয়াল করেন যে 2 এর একে 3, আবার এইটা দেখেন 2 এর একে 3, 3 এর একে 4, আর এখানে হলো 2 একে 2, 2 দ্বিগুণে 4। এইবার আপনি এটারে আপনি এটা না ধরে আপনি এক কাজ করেন যে x সমান সমান আপনি <clears throat> 3 ধরলেন, y সমান সমান 4 ধরলেন, তাহলে একটা জোড় একটা বিজোড় ধরলাম। তাহলে এখানে দেখেন কত হয় অ্যান্সার, এটার কত হয় 4 আর 3 7, আর এখানে হয় কত 4 আর 3 7, 7 আর 1 8। এবার এইখানে দেখেন 3 4 12, 13, 14, আর <clears throat> ওই যে দেখেন ডি সমান সমান 2x। এই যে আমি আগেই বলেছিলাম যে আপনি যাই ধরেন না কেন এক্স বা ওয়াই, অর্থাৎ এক্স এর মানটা আপনি জোড় বিজোড় যাই ধরেন না কেন এটার অ্যান্সার কিন্তু জোড় আসবে। অর্থাৎ জোড় সংখ্যা বা 2 দিয়ে দুই একটা জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে আপনি যাকেই গুণ করেন না কেন জোড় বা বিজোড় অ্যান্সার আসবে কি জোড়।
এরপর দেখেন, if A and B are odd numbers then which of the following is even? A and B কিন্তু অড নাম্বার বলছে, তার মানে হচ্ছে এ সমান সমান আপনি ধরেন অড নাম্বার কি বিজোড় সংখ্যা, অড নাম্বার বিজোড় সংখ্যা, তাহলে এ সমান সমান আপনি 3 ধরেন, বি সমান সমান 5 ধরেন, হ্যাঁ ধরে আপনি করে ফেলেন, তাহলে 5 আর 3 কত 8, বলছে দেন ফলোয়িং is কোনটা ইভেন হবে, তাহলে এটা জোড়। তাহলে দেখেন এটা হলো 5 আর 3 8 আর 1 9, আর এখানে 3 5 15, আর ওইটা হলো কত 3 5 15 16 17, তার মানে অ্যান্সার হচ্ছে এটা। ইভেন মানে হচ্ছে জোড়। If sum of three consecutive integers is odd, then first and the last integer must be. যদি তিনটি ধারাবাহিক সংখ্যার যোগফল বিজোড় হয় তাহলে তাদের প্রথম এবং শেষ সংখ্যাটি কত হবে? প্রথম বলছে কি, যদি তিনটি ধারাবাহিক সংখ্যার যোগফল বিজোড় হয় তাহলে আপনি তিনটি ধারাবাহিক সংখ্যা আপনি নিবেন, হ্যাঁ তিনটি ধারাবাহিক সংখ্যা মনে করেন আপনি নিলেন তিনটি ধারাবাহিক সংখ্যা 2 3 4, হ্যাঁ নিলেন। এরপরে হচ্ছে আমি প্রথমে কিন্তু জোড় দিয়ে শুরু করছি, এরপরে যদি আপনি বিজোড় দিয়ে শুরু করেন, মনে করেন 3 4 5, তাহলে বলছে তিনটি ধারাবাহিক সংখ্যার যোগফল যদি বিজোড় হয় তাহলে এটা যোগ করেন 3 আর 2 5, 5 আর 4 9, তাহলে কত হইল বিজোড় হলো। আবার দেখেন 3 4 আর 3 7, 7 5 12, তাহলে দেখেন একটা পাইলাম আমি, যখন আমি জোড় সংখ্যা দিয়ে শুরু করলাম, হ্যাঁ পরপর তিনটে সংখ্যা লিখলাম তাহলে হলো 9, আর বিজোড় সংখ্যা দিয়ে পরপর তিনটে সংখ্যা লিখছি অ্যান্সার হচ্ছে 12। তার মানে জোড় সংখ্যা দিয়ে পরপর তিনটে সংখ্যা যোগ করলে তার অ্যান্সার হয় বিজোড়, বিজোড় সংখ্যা দিয়ে পরপর তিনটে সংখ্যার যোগফল হয় জোড়। তাহলে আমার কি কি চাইছে, যদি তিনটি ধারাবাহিক সংখ্যার যোগফল বিজোড় হয়, হ্যাঁ তিনটি ধারাবাহিক সংখ্যার যোগফল যদি বিজোড় হয় তাহলে তাদের প্রথম এবং শেষ সংখ্যাটি অবশ্যই, প্রথম এবং শেষ সংখ্যাটি অবশ্যই জোড়, অবশ্যই জোড়। বুঝতে পারছেন? যদি n একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি, ও আচ্ছা এখানে দেখেন, দেখেন এই প্রথম এবং শেষ সংখ্যাটি কি 5 আর 3 কত 8, 5 আর 3 অবশ্যই কি হয়েছে, এটা কিন্তু 8 হয়েছে, কিন্তু হচ্ছে এখানে শর্তে মিলে নাই যে ধারাবাহিক সংখ্যার যোগফল বিজোড় হইতে হবে, এটা কিন্তু বিজোড় না, এটা কিন্তু জোড়। এই শর্ত পূরণ করার পরে পরে বলছে প্রথম ও শেষ সংখ্যাটি অবশ্যই কি হবে, জোড় হবে। বুঝতে পারছেন? আচ্ছা, যদি n একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারে না? ওই যে আবার একই কথা, জোড় সংখ্যা হতে পারে না মানে কি বিজোড় হবে, অবশ্যই বিজোড় হবে n যদি একটি জোড় সংখ্যা হয়। এই আগের প্রশ্নটা, তার মানে অ্যান্সার ডি।
ঠিক আছে, এইভাবে আপনারা জোড়- বিজোড় সংখ্যা নির্ণয় করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ম্যাথের উপরে আরও ভালো ভালো আপনারা ভিডিও পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।